জুলাই সনদ এনসিপি, জামাত, BNP, হেফাজত সহ বাংলাদেশের সকল ষড়যন্ত্রকারীরা তাদের সম্মিলিত প্রচেষ্টায় তাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন, সেই কাঙ্ক্ষিত স্বপ্ন জুলাই সনদের স্বাক্ষর সম্পন্ন করেছে। এই জুলাই সনদকে কেন্দ্র করে সংসদ ভবনের সামনে একাধিক সংঘর্ষ হয়েছে। আপনারা দেখেছেন জুলাইয়ের সেই টি শার্ট পরে অসংখ্য জঙ্গি সন্ত্রাসীরা সংসদ ভবনের মতো স্পর্শকাতর জায়গাকে, সেখানে ওয়ালটপকে সেখানে ভিতরে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। এরপর জুলাই সেই যোদ্ধাদের, যারা জুলাই যোদ্ধা হিসেবে নিজেদেরকে দাবি করে, সেই জুলাই যোদ্ধাদেরকে পুলিশ বেধড়ক পিটিয়েছে। অনেক ঘটনা ঘটেছে এবং যারা হতাহতের শিকার হয়েছিল তথাকথিত সেই জুলাই জঙ্গি উত্থানে গত বছর, তাদের উপরও বেত্রাঘাত হয়েছে। একজনের দেখলাম হাত খুলে ফেলেছে, মানে প্লাস্টিকের হাত লাগিয়েছিল, সেই জুলাই যোদ্ধার হাত খুলে নিয়েছে পুলিশ। এক আপু আবু সাইদের মতো দুহাত প্রশস্ত করে দাঁড়িয়েছিল, ভেবেছিল তাকেও আবু সাইদ করবে পুলিশ, কিন্তু পুলিশ তাকে দুই পয়সার মূল্যায়ন করেনি, পাত্তা দিনি, পুলিশ তাকে এড়িয়ে চলে গেছে। আবার এক জুলাই যোদ্ধা ভাই বলতেছিল তাদের দুই বোনকে শহীদ করা হয়েছে, তাদের দুই ভাইকে শহীদ করা হয়েছে। এটা নিয়ে অনেক মানে ম্যাসাকার একটা পরিস্থিতি।
কয়েকটা বাইকে মেরে ফেলা হয়েছে আজকে, রিক্সা দিয়ে নিয়ে গেছে আমার বাচ্চাকে। আমাদের দুইটা বোন নিহত হয়েছে আজকে ইউনুসের গুলিতে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
প্রত্যেকে জানে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে, প্রত্যেকের সম্মতিতে হয়েছে বিষয়টা। তাহলে হঠাৎ করে কেন ম্যাসাকার হইল? এই ম্যাসাকারটার প্রয়োজন কি ছিল? এই ম্যাসাকারটা কেন হয়েছে? কি উদ্দেশ্যে হয়েছে? এবং এনসিপি কেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি? এগুলার মধ্যে কি আপনারা কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন? কোনো ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাচ্ছেন? জি, এটা ছিল একটা মেটিকুলাস প্ল্যানের আরো একটা অংশ। আলী রিয়াজ সংস্কার না ঐক্যমত কমিশনের লামসাম কিছু একটা হবে, আমি এত কিছু জানি না। অধ্যাপক আলী রিয়াজ বলেছিল জুলাই সনদের খসড়া সংশোধন করবার কোনো সুযোগ নেই। কিন্তু এই আজকে সারাদিন ব্যাপী সংসদ ভবন রণক্ষেত্র হয়েছে, সংসদ ভবনের সামনে ম্যাসাকার হয়েছে, পুলিশের সাথে একাধিক বাগবিতণ্ডা হয়েছে, পুলিশের গাড়িকে ভাঙচুর করা হয়েছে, পুলিশের গায়ে হাত দেওয়া হয়েছে, জুলাই যোদ্ধারা দিয়েছে। এরপর তাদের সেই বয়ান পাল্টে আলী রিয়াজ বলতেছে জুলাই যোদ্ধাদের দাবিতে সনদে জরুরি সংশোধন হচ্ছে আলী রিয়াজ। অর্থাৎ যে ব্যক্তি দুদিন পূর্ব বলল জুলাই সনদের খসড়ায় কোনো প্রকার পরিবর্তন সংশোধন করা যাবে না, সেই সুযোগ নেই, কিন্তু আজকে জুলাই যোদ্ধাদের দাবিতে সনদের খসড়ায় সংশোধন করা হচ্ছে। কোন সংশোধনটা আসলে আনা হয়েছে এটা তো দেখার বিষয়। আসলে এই পুরো বিক্ষোভটার একটা যে উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যে বিক্ষোভ পরিকল্পিতভাবে ডক্টর ইউনূসের সরকার করিয়েছে, সেটা হলো পঞ্চম দফায় যে সংশোধনী সেইটা, অর্থাৎ জুলাই সনদের যে খসড়া, সেই খসড়ায় পঞ্চম দফার সংশোধনী করবার জন্য মূলত এই আয়োজনটা ছিল। যদি স্বাভাবিকভাবে এই আয়োজনটা করা হতো, সেক্ষেত্রে সেনাবাহিনী কিংবা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আসার সম্ভাবনা ছিল। সেই সম্ভাবনাকে নাকচ করে দেওয়ার জন্য মূলত এ ধরনের একটা পরিস্থিতি সাজানো হয়েছে। গত বছর যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যতগুলা সদস্য হতাহতের শিকার হয়েছে, পাশাপাশি সেনাবাহিনীর যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, যাদের বিরুদ্ধে খুন গুমের একটা অভিযোগ আছে, এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এই সংশোধনে। অর্থাৎ পঞ্চম দফা সংস্কারের মাধ্যমে গত বছর তারা যে জঙ্গিরা যে ম্যাসাকার করছে, এই ম্যাসাকারের জন্য ভবিষ্যতে কোনো সরকার আসলে যাতে তাদের কোনো প্রকার বিচার না করতে পারে, সেই বিচার কার্য থেকে মূলত বাঁচার জন্যই এই পঞ্চম দফার সংশোধন করা হয়েছে। গত দশ মাসেও সেনাবাহিনীর বিচারের বিষয়টা অন্তর্ভুক্ত করা হয়নি, কিন্তু হঠাৎ করে এই জুলাই জঙ্গিদের দিয়ে পরিকল্পিত একটা সংঘর্ষ ঘটিয়ে সেনাবাহিনীর এই বিচারের বিষয়টাও এই পঞ্চম দফায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে করা হলে হয়তো বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রকার রিটালিয়েশন আসার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাকে নাকচ করে দেওয়ার জন্য এই পরিকল্পনা করা হয়েছে এবং যার কারণে এই ম্যাসাকারটা হয়েছে। অনেকে আপনারা খুশি হয়েছেন যে পুলিশ সুযোগ পেয়ে জুলাই যোদ্ধাদেরকে মারতেছে, এগুলা ভোগাস কথাবার্তা, এগুলা সব সাজানো ছিল। গত কয়েকদিন আওয়ামী লীগের অনেক গুজববাজ দেখলাম ছড়াচ্ছে, ওয়াকার বন্দি, গৃহবন্দী, বেরোতে পারতেছে না, ওয়াকার এত এত প্রোটোকল নিয়ে ঘুরতেছে। কিন্তু জুলাই সনদ অনুষ্ঠানে আওয়ামী লীগের তথাকথিত দুলাভাই ওয়াকারুজ্জামান কিন্তু বেশ হাসি খুশি মুডে ছিল, আমরা দেখলাম ভিডিওতে, একটা ছবি দেখেন স্ক্রিনে, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে ওয়াকার সাহেব কিন্তু উপস্থিত ছিলেন। অনেকেই বলেন ওয়াকার গৃহবন্দী, গৃহবন্দী মানুষ কিভাবে এখানে আসে, আমার মাথায় আসে না। আপনাদের এত গুজব কিভাবে ছড়ান আমি আসলে বুঝি না। আবার এই জুলাই সনদ অনুষ্ঠানে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনুসকে স্যালুট দিতেছে এভাবে। তিনি তো আবার ইউনুসের মধ্যে জিয়ার প্রতিচ্ছবি দেখতে পায়, সেক্ষেত্রে তিনি স্যালুট দিতেই পারেন, কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমানের বর্তমানে যদি ইউনুসকে তার ওইটা মানেন, তারেক রহমান যদি তার ওইটা মানেন, সেক্ষেত্রে মির্জা ফখরুল ওইটা মানাটা খুবই স্বাভাবিক। সেই জায়গা থেকে সে স্যালুট দিয়েছে, সেই স্যালুটে আমরা ধন্যবাদ জানাই মির্জা ফখরুলকে, মির্জা ফখরুলকে অসংখ্য ধন্যবাদ। জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে তারা চাইছে এটা সাংবিধানিক ভিত্তি দিয়ে পরবর্তীতে কোনো সরকার যাতে ক্ষমতায় আসার পর তাদের বিচার কার্য সম্পাদন করতে না পারে। পঁচাত্তরে না বঙ্গবন্ধুকে হত্যার পরেও এই ইনডেমনিটি দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে কি কোনো ইনডেমনিটি দিয়ে রক্ষা করতে পেরেছিল? তাদের বিচার হয়নি, যুদ্ধ অপরাধীদের বিচার হয়নি, হয়েছে। তো এই তথাকথিত জুলাই সনদের মাধ্যমে তাদের বৈধতা দিলেই কি আর না দিলে কি, এই জুলাই সনদ যে আগামী দিনে তাদের জন্য জুলাই সনদ হবে, এটা কি এখনো বোঝার জন্য বিজ্ঞানী হইতে হবে? এই জুলাই সনদ আগামী দিনে এনসিপি, BNP, জামায়াত সহ যারা যারা ছিল এই সনদে যারা যারা স্বাক্ষর করেছে, এরা প্রত্যেকে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছে এবং এই অপরাধের দায়ে ভবিষ্যতে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসলে পৃথিবীর কোনো শক্তি তাদেরকে বাঁচাইতে পারবে না। এবং এই জুলাই সনদ, আবারও বলতেছি, আগামী দিনে এদের জন্য জুলাই সনদ হবে এবং এইখানে স্বাক্ষর করে মূলত আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, আওয়ামী লীগের জন্য তারা একটা সুবিধা করে দিল, জঙ্গি সন্ত্রাসী দুর্বৃত্তদেরকে নতুন করে খোঁজা লাগবে না, এই জুলাই সনদের স্বাক্ষরকারী দেখে দেখে বের করা যাবে, যারা যারা স্বাক্ষর করেছে তাদের প্রত্যেকের আইনের আওতায় আসতে হবে। এই জুলাই সনদ দিয়ে কোনোদিনও দেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে হত্যা করা, পুড়িয়ে মারা এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে অন্যায়ভাবে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করবার যেই ঘৃণ্যতম কাজ তারা করেছে, এইখান থেকে তারা কেউ রক্ষা পাবে না। যত জুলাই সনদ দেখ, যত ঝুলাই সনদ দেখ, যত স্বাক্ষর হোক, যত কিছুই হোক। আচ্ছা, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানেও ডক্টর ইউনুস সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছে,
আমাদের অর্থনীতির অংশ হিসেবে আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে পারে। আমরা নেপালে, ভুটানে, সেভেন সিস্টার্সে তাদের সঙ্গে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই এই বন্দরের কারণে, এই যোগাযোগের কারণে।
বঙ্গোপসাগর নিয়ে মন্তব্য করেছে। বঙ্গোপসাগরকে যদি আমরা প্রপারলি ইউজ করতে পারি, এদেশের অর্থনীতি অনেক দূর এগিয়ে যাবে। অথচ গত চোদ্দ মাসে বাংলাদেশের অর্থনীতিকে ক্রমাগত পুন মেরে মেরে একদম শেষ করে ফেলেছে। এই লোকটা কি সেভেন সিস্টার্সের কথা কি বন্ধ রাখতে পারে না? এর প্রবলেমটা কোথায়? এ প্রত্যেকটা বক্তব্যে তার কেন সেভেন সিস্টার্স নিয়ে খোঁচা দিতে হবে? কেন ভারতবর্ষকে উস্কানি দিতে হবে? যুদ্ধ বাজাইতে চায়, মানে ইচ্ছাকৃতভাবে চায় ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করুক, আক্রমণ করুক, টিকতে পারবে? শুনতেছি নতুন নতুন বিমান কিনতেছে চীন থেকে, এ কিনতেছে পাকিস্তান থেকে। ভাই, একটা মানুষ কতটা বিধ্বস্ত হইলে পরে, একটা মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হইলে পরে এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে, এ ধরনের স্টেটমেন্ট দিতে পারে। জুলাই সনদ, জুলাই স্বাক্ষর ইচ্ছা করছে করেন না ভাই, সেইখানে সেভেন সিস্টার্স নিয়ে কেন মন্তব্য করতে হবে? মানে সুখে থাকতে ভূতে কিলায়, এখনো কিছু বলে নাই তো, এই জন্য আসমানে উঠতেছে। তো যাই হোক, এই জুলাই সনদের একটা নাটক দেখেছেন আপনারা, পঞ্চম সংশোধনী করাটাই মূলত ছিল এই জুলাই সনদের এই ম্যাসাকারের একটা উদ্দেশ্য, এছাড়া কিছুই না। আপনাদের তো খুশি হবার কোনো কারণ নেই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।